আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, সিম গাছের ফুলগুলা মাশাআল্লাহ সকালবেলা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, একটু শীত শীত ভাব মনে হয়। তো যাই হোক, ভিডিওটা যারা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা subscribe করে দিবেন, আর যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে সকালবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম। তো আকাশটা কিন্তু মনে হয় যে মেঘলা। তো দিনটা মোটামুটি বয়সটা যখন দিলাম তখন মনে হয়, তখন কিন্তু রোদ্র ছিল। তো আসলে বলা যায় না কখন বৃষ্টি আসে, কখন কি হয়। তো যেহেতু এখন যখন তখন বৃষ্টি নামে, বৃষ্টি নামার কারণে আবহাওয়াটা একটু অন্যরকম থাকে আর সিজনটাও খারাপ। তো এই সিজনে দেখা যায় অনেকের জ্বর সর্দি এরকম লেগেই থাকে। তো এত কিছু থাকলেও কিন্তু কিছু করার নাই। যারা আমরা গাছ লাগাই সব কিছুর মাঝখানেও কিন্তু গাছগুলোকে তো আমাদের সেবা করতেই হয় বা যত্ন নিতেই হয়। তো যদিও বা এবার একটু কষ্ট হইতেছে, কারণ বৃষ্টির কারণে শীতের বাগানের যে আমাদের প্রস্তুতি সেটা নিতে আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে। তো কিছু করার নাই, আলহামদুলিল্লাহ। যেহেতু মাত্র সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত আমরা ইনশাল্লাহ সময় পাবো। তো বৃষ্টিটা কমে গেলেই আমাদের আর তখন এত সমস্যা থাকবে না। আর ওই যে গাছটা উঠিয়ে ফেললাম, চিচিঙ্গা গাছটা, সেটা উঠিয়ে এখানকার যে সিম গাছটা আছে এই বেডটা আমি ওই পাশে নিয়ে দেব, কারণ আমার ওই পাশে কিন্তু সবসময় বেড থাকে। সিম গাছের বেডটা আমি ওই পাশে রাখি যাতে করে মাচায় উঠে যেতে পারে। আর এই তো এই এত বড় বেডটার মধ্যে কচু শাক হয়ে ভরে গেছে। তো কিছু করার নেই, ফেলে নেই যে না থাক, হয়েছে যখন থাক এখানে। তো আসলে ওয়েদার চেঞ্জের কারণে গাছেরও ক্ষতি হয়, মানুষেরও ক্ষতি হয়। মানুষের ক্ষতি বলতে জ্বর সর্দি এরকম অসুস্থ থাকে। তো আজকে যেমনটা থাম্বনেলে দেখছেন যে একটি খাবার দিলে শসা গাছের ফলন বেড়ে যাবে। তো শুধু এটা শসা গাছের জন্য না, এটা আপনারা চাইলে কি এগুলো এটা যে কোনো গাছে দিতে পারেন। মাসে একবার যদি দেন গাছের জন্য খুবই উপকার। তো আর আরেকটা জিনিস, এভাবে করে গাছের নিচের দিকে পাতাগুলি কিন্তু অবশ্যই ছেঁটে দিবেন। কারণ আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে গাছের নিচের দিকে যদি আলো বাতাস, রৌদ্র চলাচল করতে পারে তাহলে কিন্তু গাছের শিকড় কিন্তু খুব সুন্দর থাকে। আর সেই নতুন নতুন শিকড় যদি বের হয় তখন কিন্তু গাছ সঠিকভাবে সেই খাবারটা নিতে পারে। আর পুরান খাবার থেকে, শিকড় থেকে কিন্তু গাছ কিন্তু তেমন খাবার গ্রহণ করতে পারে না। আর সপ্তাহে একবার করে সম্ভব হলে গাছের গোড়া মাটিগুলি একটু খুঁচিয়ে আগলা করে দিবেন। আর যখনই গাছে খাবার দিবেন বা সার দিবেন, যেটাই দিবেন, মাটিগুলি অবশ্যই খুঁচিয়ে নেবেন। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, আর তার মাঝখানে আমার এই যে মাচাটা অবশ্য পুরান হয়ে গেছে অনেক দিন, তো যার কারণে দেখা যায় বৃষ্টি বাদল বেশি হইতেছে, তো জায়গায় জায়গায় কিন্তু অনেক জায়গায় কিন্তু ভেঙে গেছে। তো এটাকেও একটু মেরামত করতে হবে। তো যাই হোক, এই যে আমার শশা গাছটা, তো ফার্স্টে তো ভাবছিলাম গাছটা অনেক বেশি বড় হইতেছে, পুরুষ ফুল আসতেছে, হয়তো বা শশা ধরবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ 1G কাটিংয়ের পরে 2G cutting করে দিছিলাম। 2G কাটিংয়ের পরে কিন্তু এখন কিন্তু এই যে এরকম করে কিন্তু শশা কিন্তু দেখা যাচ্ছে, কয়েকটা কয়েকটা শশা কিন্তু অলরেডি আলহামদুলিল্লাহ এসে গেছে। তো গত কয়েকদিন আগেও আমি গাছে খাবার দিছি, তো যেটা আপনাদের সাথে সবসময় আসলে শেয়ার করা হয় না। তো সরিষা খোল ভেজানো পানি কিন্তু আমি কিন্তু গাছে দিয়ে দিছি। তো সরিষা খোল ভেজানো পানিটা যদি আপনারা যদি ভিজিয়ে রাখেন, যাদের বেশি বড় বাগান আছে, একবার যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখা যায় যে আপনি এক মাস কিন্তু খুব সুন্দর করে দিতে পারবেন। এক মগ করে সরিষা খোলের পানি উঠাবেন, আবার নতুন করে আরো 2 মগ পানি ওই খোলের পানির সাথে মিশিয়ে দিয়ে রাখবেন, তাহলে আর পোকাও হবে না, আর কোনো কিছু হবে না। তো যাই হোক, এখন যেহেতু আমার শসা গাছটা একটু ফুল আসা শুরু হয়ে গেছে, ফলও আসতেছে, এখন কিন্তু গাছের জন্য একটু অন্যরকম খাবার দিতে হবে। আর সেটা হচ্ছে সহজ ভাষায় আমরা যেটা বুঝি এপসম সল্ট, আর প্যাকেটে গায়ে লেখা থাকে ম্যাক পাওয়ার। তো এটা যদি আপনারা যদি এপসম সল্ট গিয়েও বলেন বা ম্যাক পাওয়ারও গিয়ে বলেন, তাহলে কিন্তু বাগানে যারা নার্সারি আছে বা দেখা যায় যে ওষুধের যে গাছের ওষুধের দোকান আছে, বীজের দোকান, সেখানে গিয়ে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে এটা পেয়ে যাবেন। তো যারা নতুন বাগানে আছেন তারা তো অবশ্যই জানেন না, আর যারা জানেন তারা তো জানেন। তো চাইলে স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা যদি আপনি আপনার গাছে মাসে অন্ততপক্ষে একবারও দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা রেজাল্ট পাওয়া যায়। আর এটা মাসে একবারই দিতে হয় বা 25 দিন পরে, মাসে 25 দিনে একবার দিতে হয়। এটা কিন্তু আপনি চাইলেই সপ্তাহে একবার করে দিতে পারবেন না, কারণ এটা যেহেতু রাসায়নিক জাতীয় খাবার, কারণ এটার কোনো এখনও অর্গানিক কোনো খাবার এখনও আমি জানতে পারিনি, বা অনেকেই যতজনই দেখছি কেউই জানতে পারে নাই, এটা আমাদের এভাবে দিতে হয়। তো যাই হোক, যে 4 চামচটা দেখলেন, এই 4 চামচে 1 চামচ 1 লিটার পানির মধ্যে খুব ভালো করে গুলে একবারে মিশিয়ে তারপরে কিন্তু আপনারা কিন্তু এটা গাছে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিতেও পারেন, আবার এই পানিটা গাছের গোড়ায়ও কিন্তু দিয়ে দিতে পারেন। আর যদি এভাবে করতে না চান তাহলে আপনাদের টব বুঝে টব অনুযায়ী পরিমাপ বাড়িয়ে, যাদের বড় ড্রাম আছে পরিমাপটা বাড়িয়ে নেবেন। আর যাদের ছোট 8 লিটার 10 লিটার বা 20 লিটারও যদি 15 লিটারও যদি বালতি বা এরকম ব্যাগ থাকে, তাহলে সেগুলোর মধ্যে 4 চামচে 1 চামচই যথেষ্ট। ওই 1 চামচ নিয়ে চারিদিকে সুন্দর করে ছড়িয়ে দিবেন, যাতে করে গাছের গোড়ায় না পড়ে। তো এই যে দেখুন, হ্যাঁ, জিনিসটা দেখতে কত সুন্দর লাগে। আর এটা দানাগুলো কিন্তু খুবই সুন্দর বড় বড়। আরেকটা আছে একবারে একটু গুঁড়া গুঁড়া। তো দোনোটাই ভালো, কোনোটাই খারাপ না।
যেটা আপনারা প্যাকেট যখন কিনে আনবেন তো তা একটা হলেই হলো, মোটা হোক আর চিকন হোক কোনো সমস্যা না। তো দেখতে কিন্তু খুব সুন্দর, একবারে চিনের রোয়ার মতো লাগতেছে। তো যাই হোক, এটা কিন্তু বাচ্চাদের কাছ থেকে সাবধানে রাখবেন, যাতে ভুল করে আবার এটা খেয়ে না ফেলে, তাহলে কিন্তু আল্লাহ না করুক অনেক অসুবিধা হতে পারে। আর তো এই তো শসা গাছে আজকে এটা দিয়ে দেবো, যেহেতু সবজি ফুল আসা শুরু হয়ে গেছে, এটাতে ফলনও আসা ইনশাল্লাহ আশা করি আসবে। তো যখন ফলন আসবে তখন এই এপসম সল্টটা অবশ্যই গাছে দিতে হবে, দিলে খুবই সুন্দর একটা রেজাল্ট পাওয়া যাবে। আর এর সাথে সাথে তো আমাদের যে প্রয়োজনীয় খাবার আছে খাবারগুলো অবশ্যই দিতে হবে। তো আমি যে নিয়মে বললাম সেই নিয়মে আপনারা দিয়ে দেবেন, তো দেখবেন ইনশাল্লাহ গাছে খুব সুন্দর করে কিন্তু ফলগুলো সেট হয়ে যাবে। আর যখন ফুলগুলো ফুটে সকাল টাইমে পারলে একটু পরাগায়ন করে দিবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন। আর এই যে নিচের দিকের যে পাতাগুলি আছে, পাতাগুলি নিচের দিকে থাকার কারণে এগুলি কিন্তু এমনি বয়স্ক হয়ে গেছে, এগুলি কিন্তু কোনো সমস্যা না। তো উপরের দিকের পাতা যদি আমার ঠিক থাকে আর নিচের দিকের পাতা যদি হলুদ হয়ে যায়, তাহলে এটা নিয়ে চিন্তা করার কোনো কিছু নাই, কারণ নিচের দিকের পাতা বয়স হয়ে গেলে এমনিতেই মরে যায়। তো মরে এই পাতাগুলি ছেঁটে দিতে হবে, আমি অফ ক্যামেরা এগুলি ছেঁটে দিব। আর যখন দেখবেন যে উপরের পাতা কচি পাতা হলুদ হয়ে যায়, তো তখন সেটা একটু চিন্তার বিষয় থাকে যে পাতাগুলি কেন নষ্ট হয়ে গেল, সেটা তখন একটু সমস্যা হয়। আর গাছের ঠিকমতো খাবারও যদি না পায় তাহলে কিন্তু গাছের পাতা কিন্তু এরকম নষ্ট হয়ে যায়। আর গাছের গোড়া যদি আপনার দেখা যায় একদিন পানির অভাব হয়, তখনও দেখবেন গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যায়। তো অতি বৃষ্টিতেও গাছের পাতা হলুদ হয়, আবার যদি পানি কম পায় তাও হলুদ হয়। তো যাই হোক, এই ছোট্ট একটা পরামর্শ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। তো ভিডিওটা কেমন লাগলো আপুকে কমেন্টস করে জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর যদি কারো কোনো পরামর্শ থাকে তাহলে আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। আর আপনাদেরও কিছু জানার থাকলে আমাকে কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গাছ দেখলে সবারই মন বলা ভালো হয়ে যায়, বেশি করে গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।